একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে দীর্ঘদিন থেকে মনে হচ্ছে, সেটা হচ্ছে আমরা বাংলাদেশিরা দেশের বাহিরে সেটেল হওয়ার স্বপ্ন দেখি। এটা নিতান্ত ছোট একটা অংশ নয়, এটা একটা বিরাট বড় একটা অংশ। আমরা দেশের বাইরে সেটেল হওয়ার জন্য স্বপ্ন দেখি। এরপর কেউ বিভিন্নভাবে সেটেল হয়ে যায়, কেউ স্টুডেন্ট ভিসায় কিংবা কেউ জব নিয়ে, এভাবে বিভিন্নভাবে আমরা দেশের বাইরে সেটেল হয়ে যাই। কিন্তু সবচেয়ে বড় যে সমস্যাটা আমার কাছে মনে হয়েছে, আমি লাস্ট একটা কোম্পানিতে জব করতাম এবং সেই কোম্পানির ইন্টারভিউয়ের যে দায়িত্ব বা আপনার মানুষের সিভি যেগুলো আমার কাছে এসেছিল, তারপর আমাকেই ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে হয়েছিল এবং সেখানে বেশিরভাগই বাঙালি ছিল, because আমাদের প্রতিষ্ঠানের ওনার যিনি ছিলেন তিনি আমার নাম্বারটা দিয়ে দিয়েছিলেন এবং বাংলায় লিখে দিয়েছিলেন, যদি আপনি বাংলাদেশি হন তাহলে আমার সাথে যোগাযোগ করুন। সো এখানে যে আমার সবচেয়ে বড় যেই বিষয়গুলো ওনাদেরকে জিজ্ঞেস করতে হয়েছে যে আপনার কোনো কাজের এক্সপিরিয়েন্স আছে কিনা, এর পূর্বে কোনো কাজ করেছেন কিনা। সো সেখানে আমি আসলে অ্যাড করেছিলাম যে আসলে আপনি দেশে থাকা অবস্থায় অনেককে আমি জিজ্ঞেস করেছিলাম আপনি কোনো কাজ করেছেন কিনা। দেখা যায় যে কোনো এক্সপিরিয়েন্স নাই, জিরো এক্সপিরিয়েন্স, লাইক কোনো কিছুই নাই, উনি কিচেনেও কাজ করেন নাই এ দেশে বা কোনো কাজই জানেন না। এখন এইখানে আসার পর কিন্তু প্রথম ধাক্কায় উনি জবের একটা লেভেল নিচে চলে যায়। এটা আসলে কেউই আনএক্সপার্ট লোককে নিতে চায় না প্রথম দিকে। সো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে যদি আপনি কোনো এক্সপিরিয়েন্স নিয়ে আসেন, সেটা হতে পারে আপনার একটা রেস্টুরেন্টের কাজ শিখে আসতে পারেন, সেটা হতে পারে মোটরসাইকেলের রিপেয়ারিংয়ের আপনার কি বলে মেকানিকের কাজ শিখে আসতে পারেন, গাড়ির নর্মাল কাজগুলো শিখে আসতে পারেন, মোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের কাজ শিখে আসতে পারেন। আপনি তো আনডাউটলি পৃথিবীর যে কোনো দেশে যান, আপনি মোবাইলের অ্যাটলিস্ট যদি মোবাইলের কাজ জানেন তাহলে আপনি একটা জব আপনার জন্য অপেক্ষা করছে। আমি এখানে আমার ভেরি বেস্ট ফ্রেন্ড অনেকের মধ্যেই আছেন যারা বাংলাদেশের রাজনীতি কিংবা স্টুডেন্ট ছিলেন, কিন্তু এখানে আসার বিভিন্ন দেশে তাদেরকে আমি পেয়েছি, তাদের zero experience, they don't know anything. So ওনারা কি করবে বেসিক্যালি, ওই যেই কাজটা সকলেই করে এবং খুব বলা চলে যে এটা সাধারণ সকলেরই কাজ, ওনারা ওই কাজ করতে হয়। কিন্তু আমি বাংলাদেশে এমন অনেককেই চিনতাম যেনারা লেখাপড়া করেন নাই, কিন্তু এখানে এসে একটা ভালো চাকরি পেয়েছেন, because উনি গাড়ির একটা ওয়ার্কশপে কাজ করতেন এবং সেই সুবাদে উনি একটা ওয়ার্কশপে বিনা কাগজ থাকা অবস্থায় ইউরোপের মধ্যে দেশে উনি কাজ করতে সক্ষম হয়েছেন।
সুতরাং এখানে দাঁড়াচ্ছে কি, দাঁড়াচ্ছে হচ্ছে এক্সপিরিয়েন্স। সো আপনি যদি বাংলাদেশি হন, আপনি যদি বাংলাদেশ থেকে দেশের বাহিরে সেটেল হওয়ার স্বপ্ন দেখেন, তাহলে আপনাকে অবশ্যই এবং অবশ্যই ইংরেজি শিক্ষার পাশাপাশি আপনাকে একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স নিয়ে আসতে হবে, আপনার স্কিল ডেভেলপ করে আসতে হবে। স্কিল ডেভেলপ হলে জবের মার্কেটে আপনি টিকতে পারবেন সহজে, এটা আপনার জন্য খুব সহজ হবে। এবং আপনি যদি গার্ডিয়ান হন, বড় ভাই হন, বাবা হন, কিংবা আপনি মা হন, তাহলে অবশ্যই আপনার সন্তানকে এই এতটুকু বোঝানোর ক্ষমতাটা আমি মনে করি আপনার এই সক্ষমতাটুকু রয়েছে যে আপনার প্রতিবেশী যিনি দেশের বাইরে থাকেন ওনাকে জিজ্ঞেস করেন যে আসলেই এই বিষয়টা সত্যি কিনা, এবং আসলেই এই এই টিপসটা যদি আমরা মানতে পারি যে আমরা দেশে আমাদের ওয়ার্ক এক্সপেরিয়েন্স কিছুটা নিয়ে আসতে পারি, স্কিল ডেভেলপ করে আসতে পারি, তাহলে ইউরোপ বলেন, আমেরিকা বলেন, কিংবা মালয়েশিয়া, সিঙ্গাপুর, মধ্যপ্রাচ্যের দেশগুলো বলেন, পৃথিবীর যে কোনো জায়গায় যান না কেন, অ্যাটলিস্ট আপনি খেয়ে পরে বাঁচতে পারবেন। এমন অনেক অনেক কাজ আছে, ইলেকট্রিশিয়ানের কাজ হতে পারে, প্লাম্বারের কাজ হতে পারে, রঙের কাজ হতে পারে, টাইলস মিস্ত্রির কাজ হতে পারে, বলেছি তো মোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের কাজ হতে পারে, মোটর মেকানিকের কাজ হতে পারে। এগুলো আপনি শিখে আসতে পারেন, কোনো একটা স্কিল নিয়ে আসেন, অ্যাটলিস্ট এরপর একটা সময়ের সাথে সাথে আপনি ওয়েল স্কিল হয়ে যাবেন, কিংবা অন্যান্য সেক্টরে আপনার দক্ষতা চলে আসবে, তখন আর আপনাকে দাঁড়াতে খুব সময় নিতে হবে না। ধন্যবাদ সবাইকে।